আজকের আরও একটি বড় খবর, শিলচর তারাপুর রেল স্টেশন সংলগ্ন ওভারব্রিজের নিচে রেলে কাটা পড়ে মৃত্যু হলো এক যুবকের। শনিবার সকালে সংঘটিত এই মর্মান্তিক দুর্ঘটনায় এলাকা জুড়ে তীব্র চাঞ্চল্য দেখা গিয়েছে। শিলচর তারাপুর রেল স্টেশনের অদূরে রেলে কাটা পড়ে মৃত্যু হয় এক অপরিচিত যুবকের। জানা যায়, শনিবার সকালে রেল লাইন দিয়ে যাওয়ার সময় শিলচর মহিষাসন রেলের নিচে পড়ে যায় যুবকটি এবং ঘটনাস্থলেই মৃত্যু হয় যুবকের। সঙ্গে সঙ্গে স্থানীয়রা ঘটনাটি প্রত্যক্ষ করে রেল পুলিশকে খবর দেন। খবর পেয়ে রেল পুলিশ ঘটনাস্থলে উপস্থিত হয়ে মৃতদেহটি উদ্ধার করে ময়নাতদন্তের জন্য শিলচর মেডিকেল কলেজ ও হাসপাতালে প্রেরণ করে। এ পর্যন্ত মৃত যুবকের কোনো পরিচয় পাওয়া যায়নি।
হাত পুরো টুকরাই গেছে।